Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশে আমাদের প্রথম সকাল। এখন আমি আছি ছাদে সকালবেলা। ছাদের পরিবেশটা একটু দেখাই। তো বাংলাদেশে আসার পর হচ্ছে এই প্রথম ব্লগ আপলোড করতেছি। এতদিন আপনারা কি চলছে তা তো সবাই জানেন, তারপরও একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো এখন যাচ্ছি নিচে, দেখি মরিয়ম কি করে নিচে একা একা। চলেন আপনাদেরকে নিচে নিয়ে যাই। এখন যাচ্ছি নিচে, মারিয়াম ঘুমাইতেছে।
শুধু মারিয়াম না, আমাদের বাসায় সবাই ঘুমাইতেছে। আর আমি ভিডিওটা অনেক লেট করে আপলোড করতেছি, আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু আমার ছয়ই আগস্টের দিনের সকালবেলার ভিডিওটা। তো আমরা অনেক রাত জেগে যেহেতু মোবাইল অনেক টিপাটিপি করেছি, সবাই অনেক রাত্রে ঘুমিয়েছি, সেজন্য সবাই হচ্ছে নামাজ পড়ে যার যার মতো করে আবার শুয়ে পড়েছে সকালবেলা। তো আমি একটু ছাদে গিয়েছিলাম এই নতুন সূর্যাস্ত দেখার জন্য। আপনারাও নিশ্চয়ই অনেক দিনের অপেক্ষার পর এই সকালটা আজকে উপভোগ করছেন। তো মালদ্বীপ থেকে আসার পর কিন্তু মালদ্বীপ থেকে আমি যখন আসি তখন কিন্তু এইরকম ঘোরতর পুরো আন্দোলনটা চলতেছিল। আমি আল্লাহ আল্লাহ করে বারোই জুলাই বাংলাদেশে আইসা পৌঁছাই, আর ষোলো জুলাই থেকে তো আপনারা জানেনই গুরুতর আন্দোলন শুরু হয়, সাথে সেই সাথে হচ্ছে ইন্টারনেট বন্ধ, সেই সাথে তো অনেক কিছু গেল, অনেক মানুষের প্রাণ, অনেক মানুষের স্বপ্ন, অনেক কিছু। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে পাঁচই আগস্ট এগুলোর সব কিছুর অবসান হলো। এখন অবসান হয়েছে, সব কিছু আল্লাহ আল্লাহ করে সব কিছু ঠিকঠাক থাকলেই ভালো। আবার অবসান হওয়ার পরও যে কত দিক দিয়ে কত কত অঘটন ঘটতেছে, ডাকাতি হচ্ছে, আগুন লাগাই দিচ্ছে, বাড়িঘর ভেঙে ফেলতেছে, মানুষকে মারতেছে, এগুলো করা বন্ধ করা উচিত আমার মনে হয়। যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, সেটাকে আমরা হচ্ছে খুবই সুন্দরভাবে শালীনভাবে উপভোগ করা উচিত, সেটা যেন কারো কষ্টের কারণ না হয়। এই যে দেখেন আমার মেয়ে এখন শান্তির ঘুম দিয়েছে রাত্রে জায়গা থাইকা। তো আমি যখন মালদ্বীপে ছিলাম তখন কিন্তু যখন শ্রীলঙ্কায় এরকম গণ অভ্যুত্থান হয়েছিল, সরকারের পতন হলো, তো আমি কিন্তু এগুলো খুবই কাছে থেকে দেখেছি। আমার শ্রীলঙ্কার অনেক নেইবার ছিল, অনেক ফ্রেন্ড ছিল, ওদের কাছ থেকে অনেক গল্পও শুনেছি। তো সেই সময় কিন্তু আমি শ্রীলঙ্কার এরকম অবস্থা দেখে আমি চিন্তা করতাম যে আমাদের দেশে কখনো কি এরকম হবে, আর আমরাও কি কখনো শান্তিতে ভোট দিতে পারবো। যেহেতু আমি এখনও ভোটার হইনি, আর জন্মের পর থেকে আমি শুধু একটা সরকার কি দেখে আসছি, আমি নতুন কোনো সরকার আর দেখিনি, মানে বুঝার পর থেকে। তো যাই হোক, এতদিন পরে মনের আশাটা পূর্ণ হলো ইনশাল্লাহ। আশা করছি এখন সব কিছু আল্লাহর রহমতে ভালো হবে। তো আমি এখন হচ্ছে মারিয়ামের নাস্তা বানাবো, আর হচ্ছে পেঁপে কেটে রাখছে আমার আম্মা আমাদের গাছের, সেগুলো এখন খাবো। তো আমি তো এতদিন পরিস্থিতি খারাপ থাকার কারণে আমি কিন্তু ব্লগ কোনো আপলোড দিইনি, ব্লগ করিও নি। কিন্তু আজকে ছয়ই আগস্ট আমার কাছে মনে হলো যে ছোট্ট একটা ভিডিও করি।
সেই জন্য আমি করে রাখছি। তো আমি ভিডিওটা করে রাখছি, কিন্তু কবে আপলোড করবো সেটা জানি না এখনও, দুই মাস হতে পারে, তিন মাস হতে পারে, জানি না সঠিক। তো এই হচ্ছে আমাদের আপডেট। যারা যারা আমাদের ব্লগ ডেলি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন এই আন্দোলনের মধ্যে দিয়ে। যাদের যা ক্ষতি হয়েছে তাদের সবার জন্য দোয়া রেখে আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।